বিসমিল্লাহির রহমানির রহিম। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর এমপিওর অর্থ আইবাস প্লাস প্লাসের মাধ্যমে যে ইএফটিতে প্রেরণের লক্ষ্যে তথ্য প্রদান ও যাচাইয়ের যে সময়সীমা দিয়েছিল আঠাশ এগারো দুই হাজার চব্বিশ থেকে দুই বারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, সেই সময় কিন্তু বৃদ্ধি করে আমরা যারা এই ইএফটির তথ্য আপডেট করছি, আমরা সার্ভার জটিলতা কিন্তু প্রচুর পরিমাণ সার্ভার জটিলতা কিন্তু আমরা কিন্তু এই কাজ সম্পন্ন করতে পারছি না। সার্বিক দিক বিবেচনা করে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর এই সময় কিন্তু তারা বৃদ্ধি করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর যে নোটিশের মাধ্যমে বৃদ্ধি করেছে সেই নোটিশটি এবার আপনারা কিন্তু এবার দেখুন বিস্তারিতটা। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর প্রতিষ্ঠানের স্কুল কলেজ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিওর অর্থ আইবাস প্লাস প্লাসের মাধ্যমে ইএফটিতে প্রেরণের লক্ষ্যে তথ্য প্রদান ও যাচাই সংক্রান্ত পূর্ণ নির্ধারিত সময়সীমা। আমাদের যে সময়সীমা ছিল সর্ব দুই বারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, সেই সময়সীমা তারা আর কিছুদিন বৃদ্ধি করে আপনারা দেখেন প্রতিষ্ঠান প্রধান কর্তৃক অনলাইনে তথ্য প্রেরণ ও হার্ড কপি জমা আঠাশ এগারো দুই হাজার চব্বিশ থেকে পাঁচ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। এখানে যেই দুই বারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু আমাদের যে সময়সীমা ছিল সেই সময়সীমাটি আরও কিছুদিন বৃদ্ধি করে পাঁচ বারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু তারা নির্ধারণ করে দিয়েছে। মূলত এই ইএফটির কাজ কাজ করার জন্য যে সার্ভার আছে, আমরা মূলত সার্ভারে প্রবেশই করতে পারছি না। আমরা যারা এই এমপিভুক্ত শিক্ষক কর্মচারী কর্মরত আছি, এই কর্মরত আমরা যারা এই কাজটি আপডেট করতে যাচ্ছি, সার্বিক দিক শিক্ষা অধিদপ্তর বিবেচনা করেই আরও কিছুদিন বৃদ্ধি করে আপনার পাঁচ বারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত নির্ধারণ করে দিয়েছে। এই সময়ের ভিতরে আপনারা যারা এখনও পর্যন্ত কাজটি করেন, মানে কাজ সম্পন্ন করেননি, এই সময়ের ভিতরে আপনার কাজগুলো সম্পন্ন করে নেবেন এবং হার্ড কপি যার যথাস্থান স্কুলের উপজেলা এবং কলেজে আঞ্চলিক অফিসে প্রেরণ করে দিবেন। আপনারা আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। শিক্ষা বিষয়ক যে কোনো তথ্য পেতে অবশ্যই আমার এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।